ভাই আমার একটা কম্বল লাগবো, এই লোন এক হাজার টাকা দিলাম,
আপনি কি টাকা অ্যাডভান্স করতেছেন?
এক হাজার টাকা অ্যাডভান্স করলাম, আপনি কম্বল পাঠায় দেন, বাদ বাকি টাকা পরে নেবেন।
ধরেন আপনার টাকাটা আপনার হাতে নেন।
কেন ভাই?
ঢাকা বাজার থেকে কম্বল কিনতে এই ধরনের কোনো টাকা আমরা অগ্রিম নেই না।
হ্যাঁ আপনারা অ্যাডভান্স নেন না,
আপনার টাকা আপনার কাছে রাখেন ভাই, আমার কম্বলটাকে দেখেন ভাই।
পরে যদি না পাঠান আবার?
একশো পার্সেন্ট আপনি কম্বল পাবেন, কারণ আমরা বসে আছি আপনাদেরকে কম্বল দেওয়ার জন্য।
ও অ্যাডভান্স লাগবে না, মানে কম্বল হাতে পাবে তারপরে টাকা।
কোনো অগ্রিম টাকা লাগবে না। আমাদের কম্বল আপনার বাসায় যাবে, গায়ে দিবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন।
ভাই আমি কিন্তু লাইভে আছি, আপনি কথা কিন্তু পাল্টাইন না আবার।
আপনি লাইবে না ভাই, আমি কথা পাল্টানোর কোনো সুযোগ নাই। এই যে ঠিকানাও আছে এখানে দেখেন, এখানে সব আছে ভাই।
আচ্ছা ঠিকানা আছে, এই নাম্বারে অর্ডার করতে কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগে না, আপনি মাল হাতে পাবেন তারপরে হচ্ছে টাকা পয়সা দিবেন।
এই যে দেখেন কম্বল ভাই, তারপর এটা, এটা কিন্তু কোরিয়ান কম্বল, বিদেশি।
বিদেশি? আচ্ছা কোন কোন দেশের কম্বল আছে আপনার কাছে?
আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, জার্মানি পাবেন, কাশ্মীর পাবেন, সকল দেশের কম্বল কিন্তু পাবেন আমাদের কাছে ভাই।
কত কেজির কম্বল পাওয়া যায়?
আমাদের কাছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, সকল ধরনের, ছয় কেজি, সকল ধরনের কম্বল পাবেন। এই যে যেগুলো দেখতেছেন ছয় কেজির মধ্যে হবে।
হ্যাঁ অনেক জায়গায় দেখি যে ভাই পাঁচ কেজির কম্বল হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় বিক্রি করে,
হ্যাঁ, এরা প্রতারক, এদের থেকে সাবধান থাকবেন। পাঁচশো টাকায় পাঁচ কেজি সম্বল, পাঁচ কেজি পাঁচশো টাকা না, তিন হাজার চার হাজার টাকায়ও পাঁচ কেজির কম্বল সম্ভব না ভাই।
তাহলে ওরা কি করে?
ওরা প্রতারক, টাকা দিবেন, টাকা চলে যাবে, অ্যাডভান্স যাবে।
অ্যাডভান্স চায়, মানে টাকা মায়ের তাঁতি নষ্ট।
অতি লোভে তাঁতি নষ্ট
এই কারণে আপনারা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছেন না।
না।
আপনাদের কাছ থেকে কম্বল কিনলে এক টাকাও লাগবে না, টাকা পয়সা পরে, আগে হলো প্রোডাক্ট পাবে, তাই তো?
আগে।